হ্যালো বন্ধুরা, good morning, welcome to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের দিনটা ছিল দশই নভেম্বর। তো যদিও আমার এই ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় এক মাসের কাছাকাছি, তবুও আশা করি তোমাদের ভালো লাগবে। আর এটা দেখার জন্য অনেকেই অপেক্ষা করছে, আমি জানি। তো আজকে আমরা একটা অনুষ্ঠান বাড়িতে এসেছি, তো সেটাতেও আমাদের অনেক দিনের অপেক্ষা ছিল। এখানে এসে আমি অনেকের সাথে আমার আর কি দেখা হলো অনেক দিন পর, তো সেই জন্যই আসার আগ্রহটা একটা অন্য লেভেলের ছিল। তাই যাওয়ার সময় যে আনন্দের সাথে গেছিলাম, আসার সময় কিন্তু সে আনন্দটা আর ছিল না। যাই হোক, পরে ব্যাপারটা বলছি। তবে এখন যে যেখানে যাব তার জন্য সমস্ত গিফট আমি তার আগের দিনই প্যাক করে রেখে নিয়েছি। বাবার অসুস্থতার কারণে মা যেতে পারছে না, তাই মা বাবার হয়ে আমি গিফটটা নিয়ে যাচ্ছি ওদের। আর কালকে কি পরবো সেটারই সমস্ত কিছু আমি গুছিয়ে রেখে নিচ্ছি। আশিস ডিউটি গেছে, এই ফাঁকে আমি এটা করে নিচ্ছি, যদিও ও তাড়াতাড়ি এসে যাবে বলেছে।
আর যার জন্য এত তড়িঘড়ি সেটাই দেখো একটু তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আভিয়ুক্তের কালকে অন্নপ্রাশন, সেই উপলক্ষে আমরা যাচ্ছি bokaro, chas bokaro. আর ওর ডাকনাম চিকু, ও হচ্ছে আমার মাসতুতো বোনের ছেলে। তো সেই উপলক্ষে আমরা কাল যাচ্ছি। তো চলো এনজয় করি কালকের দিনটা কি হচ্ছে, তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব, দেখতে থেকো আমার ব্লগ। তো এখন আমরা সকাল সকাল বেরিয়ে গেছি, সকাল তো বলবো না, এখন বাজে দশটা, বেরোনোর কথা ছিল আটটা, কিন্তু রীতিমতো আমরা লেট করে ফেলেছি। যাই হোক, চলো এখন যাওয়া যাক। আর জলখাবার ওরা তো খেয়ে নিয়েছে, কিন্তু আমার আর খাওয়া হয়নি, তাই আমি ওই পেয়ারা ছিল সেই পেয়ারাই খেতে খেতে যাচ্ছি। তো যাওয়ার সময় তো বেশ আনন্দ করেই যাচ্ছি আর কি। সামনে আশিস ড্রাইভ করছে, পাশে তোজো আছে আর আমি পেছনে। তো তোজোকে স্নান সেরে, মানে আমরা সবাই স্নান সেরে নিয়েছি, আর তোজো সামনেই বসেছে। সামনে বসাটা আমার মানে ভীষণ রকম আপত্তি, কিন্তু ও কথা শোনেনি, তাই ওকে সামনেই বসাতে হয়েছে। এবার তাতেই হয়েছে বিপদ। তা বিপদ বলতে কি সেটা তো বলছি, তবে যে ঘটনাটা ঘটেছিল, মানে যেটা ওর সাথে হয়েছে, তাতে আমরা সবাই খুব বেশি আর কি টেনশনে পড়ে গেছিলাম, যেরকম ওর মানে পরিস্থিতি হয়ে গেছিলো ঠান্ডার চোটে। মানে ওই এসির ভ্যানটা একদম ওর মুখে লাগাতে কি হয় যে ওর ঠান্ডা লেগে গেছে, আর এতটা পরিমাণে ঠান্ডা লেগে গেছে যে ওর ঘাড় গলা সব ফুলে গেছিলো। তো সেটা প্রথমে আমরা বুঝতে পারিনি, আমরা ভেন্যুতে ঢুকে গেছি, আর ঢুকেই দেখছি সবাই মানে মোটামুটি এসে গেছে, সবাই যে এসেছে তা নয়, কিন্তু তখনও তোজোর শরীর খুব একটা যে ভালো ছিল তা না, হালকা ফুলকা মনে হচ্ছিলো জ্বর এসেছে, কিন্তু ততটা আমরা মানে বুঝতে পারিনি, ইগনোরই করেছি। আপাতত গাড়িটা রেখে আমরা এবার ভেতরে ঢুকবো। ওর মধ্যে তেমন খুব একটা এনার্জি আমি সেই সময় দেখছিলাম না, যাই হোক, চলো ভেতরে যাওয়া যাক। ওয়েলকামে দেখতেই পাচ্ছ আমার সব ভাইরা ছিল, মাসতুতো ভাইরা ছিল, আর সঙ্গে একেবারেই দরজাতে দাঁড়িয়ে ছিল পিন্টুদা আর আমার ছোটো মেসো। তো পিন্টুদা হচ্ছে রিয়ার বর, রিয়া যা যে যার কথা বলছি সে হচ্ছে আমার মাসতুতো বোন। আর এই যে দেখো আভিয়ুক্তের একদম ওয়েলকামের পোস্টার, আর এই যে আমাদের ছোট্ট আভিয়ুক্ত চিকুসোনা। চিকুসোনা এখন রেডি হচ্ছে, যদিও ওরও শরীরটা একটু একটু খারাপ আছে, কারণ কলকাতা থেকে এসেছে, তারপর মামা বাড়ি গেছে, অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, বাচ্চা তো ছোট বাচ্চা, এবার ঠান্ডা লেগে গেছে।
এই তো, হ্যাঁ, খুলি খুলি হয়ে যাবে, খুলি খুলি হয়ে যাবে। এটা দেখি টাইট হলো।
তো যাই হোক, এখানে দিদি রেডি হচ্ছে, মানে বোন <laughs> রেডি হচ্ছে, দিদি হোক বোন হোক, আমরা মানে একেবারে পিঠাপিঠি যাকে বলে। আর এই যে আমার বড় মাসি, বাকি তো আমাদের সমস্ত মাসতুতো বোন ভাই, এই যে আমার ছোটো মাসি, আর ওই যে রিয়া রেডি হচ্ছে, মানে একটু রেডি বাকি আছে। আর এদিকে সবাই তাড়া দিচ্ছে মোটামুটি, ওইদিকে আমার মামা, মামার ছেলে মেয়ে, আর এই যে আমার একটা মামা, এটা হচ্ছে সেজো মামা। তোজো তার সাথে মানে একটু ভাব করার চেষ্টা করছে মামা, কিন্তু তোজো খুব একটা ভাব আর কি করছে না, মানে পালানোর ধান্দা করছে। আর শরীরটা তখন থেকেই ওর ছলছল করছিল চোখগুলো। আর এই যে হচ্ছে মুকুল, ও হচ্ছে আমার বড় মাসির ছেলে, আর এই যে ছোটো মাসির ছেলে সোনাই, আর সেজো মাসির ছেলে শুভম। তো এরাই আমাদের আবার নিতে গেছিলো। আর এই যে আমার ছোটো দিদা, মানে আমার মায়ের ছোটো কাকিমা, তো তাদের সাথে একটু ছবি নিয়ে নিলাম। আর এখানে রিয়ার মেয়ে আর ওর জায়ের মেয়ে দুজনেই আছে। ওরা তো আমাকে প্রথমে চিনতেই পারেনি, তারপর অনেক করার পর ওরা আমাকে চিনতে পারলো। ও হচ্ছে আমার দিদির আবার মেয়ের সমবয়সী, দুজনেই আর কি একই সমবয়সী, একই দিনে হয়েছে, এমনই কোইন্সিডেন্স যাকে বলে। তো যাই হোক, অনেকক্ষণ ওদের সাথে গল্পগুজব করা হলো। যখন তোজোর অন্নপ্রাশনে ওরা গেছিলো তখন ওরাও কিন্তু এই তোজোর বয়সই ছিল, মানে চার বছরেই ছিল, খুবই ছোট ছিল। তখন একবার দেখা হয়েছিল, আর আমার মাসির মেয়ের বিয়েতে দেখা হয়েছিল। তো খুব কম সময় দেখা হয় বলেই চিনতে পারেনি, স্বাভাবিক। আর এই যে আমার মামার মেয়ে রায় রানী আর নীলু, সেজো মাসির মেয়ে, ছোটো মেয়ে, তো শালিদের সাথে আশিস কিছুটা আড্ডা দিয়ে নিল। তারপর নিচে চলে এসেছি, সেখানে সবার সেলফি তোলার জন্য জায়গা করা আছে। আর এখানে দেখো আড্ডা শেষই হয় না, শালি জিজাজি মিলে একেবারে ভরপুর আড্ডা দিচ্ছে, মানে ছাড়ছেই না একে অপরকে, এত গল্প, কিসের যে এত গল্প ভগবান জানে। যাই হোক, ওদের মানে বেশিক্ষণ তো দেখা হয় না, যখন গল্প হয় ওরা প্রাণ খুলে গল্প করে। আর এখানে আমরা কিছু ফটোশ্যুট করছিলাম। তারপরে খাওয়া দাওয়ার পর্ব, স্ন্যাক্স আইটেম চলে এসছে। তো স্ট্যাটারে ছিল ভেজ পকোড়া আর চিকেন পকোড়া, তো সেইটাতেই আমরা এনজয় করছি সবাই মিলে, দেখতেই পাচ্ছ। তো খুব ভালো লাগলো স্ট্যাটারগুলো। আর যেতে যেতে খিদে তো পেয়ে গেছিলো, মিষ্টি জল খাওয়ার পর এই স্ট্যাটারটা পেয়ে একেবারে মন প্রাণ ভরে গেল। সবাই মিলে আমরা গোল টেবিলে বসে গেছি, দেখতেই পাচ্ছ সব মামা মাসি দাদু দিদার দল। তবে এখানে একটাই মিস করছি, সেটা হচ্ছে আমার পরিবার, মানে আমার মা বাবা আর দাদা দিদি জামাইবাবু মামাই পুচকু এদেরকে। এই যে ছোটো মেসো সেজো মেসো সবাই এখানে মানে স্ন্যাক্স এনজয় করছে, সঙ্গে আমিও। তো স্ন্যাক্সটা সত্যি খুব ভালো হয়েছিল, ভালো লাগছিল আর কি। আর লাস্টে চিকেন পকোড়া, এই নিয়ে তো একেবারে চিকেন পকোড়া নিয়ে তো কোনো কথাই হবে না, সবার মুখেই এক কথা, চিকেন পকোড়া চাই। তোজো কিন্তু তখনও খুব ভালোভাবে খাওয়া দাওয়া করেনি, ও কিন্তু এগুলো খেতে ভালোই বাসে, খুব একটা ঝালও ছিল না, কিন্তু ওর দেখো শরীরটা দেখেই মনে হচ্ছে ওর একটু খারাপ খারাপ লাগছে। যাই হোক, তখনও আমরা সেইভাবে সিরিয়াস নিইনি। এখানে আমরা রিয়ার সাথে আমরা সব বোন মিলে এনজয় করছি, তবে শিল্পীকেও আমরা মিস করছি এই সময়। আর এখানে দেখো চিকুসোনা আমার কোলে, মানে চিকুর শরীরটা খুব একটা ভালো ছিল না, আর ওই সময় অনেকটা বেলা হয়ে গেছিলো বলে ওর ঘুমও পেয়ে গেছিলো, তাই ওই ফাঁকেই আমি কোলে নিয়ে ওর সাথে একটু আদর করে নিচ্ছি ওকে। আর এখানে মাসির সাথে আমি একটু আড্ডা দিচ্ছি, অনেক দিন পর মাসির সাথেও দেখা হলো, আমাদের দেখা হয় অনেক দিন পর পর, তাই জন্য যখন দেখা হয় তখন চুটিয়ে আড্ডা দিই। এখানে তোজো খানিকটা হলেও মনে হচ্ছিলো সুস্থ, তাই একটু আড্ডা দিচ্ছিলো, তবে সবার সাথে খুব একটা মিশছিল না, একা একাই খেলছিল। তা যাই হোক, ওইটা মানে ভালোই লাগছিলো তখন, সবাই মোটামুটি ওর সাথে মানে ততটা দুষ্টুমি ও করেনি এবার। যাই হোক, এখানে ফটোশ্যুট করছে, সবাই রেডি হয়ে চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই ওকে ভাত খাওয়ানো হবে। তো চিকুসোনা তো এখন খুবই শান্ত মনে হচ্ছে, জানি না বড় হয়ে কি হবে, তবে ওকে অনেক অনেক আমার ভালোবাসা, আদর, অনেক বড় হও, সুস্থ থাকো, সবচেয়ে বড় কথা সুস্থ থাকো আর ভালো মানুষ তৈরি হও, এটাই আমাদের একমাত্র কামনা করি ঈশ্বরের কাছে তোমার জন্য। তুমি খুব ভালো থেকো, খুব ভালো মনের মানুষ হও। যাই হোক, এখানে এবার আশীর্বাদ চলছে, আমিও আশীর্বাদ করেছিলাম, কিন্তু আমার সেই সময়ের ভিডিও বা ফুটেজ আমার কাছে আপাতত নেই। যাই হোক, এখন সবাই মিলে করছে, বড়দের আশীর্বাদ ওর মাথায় সবসময় থাক। আর ও হয়তো পরিবারের সবচেয়ে ছোট সদস্য এখন, আর আমাদের এখানে সব ভাই বোনের মধ্যেও, ওদের ভাই বোনের মধ্যেও সবচেয়ে ছোট, তাই আদরটাও কিন্তু সবচেয়ে বেশি পাবে, ছোটরা তো স্বাভাবিক পেয়েই থাকে। তো রিয়ার পিসিমণি এখন আশীর্বাদ করছে, তারপরে তো আমরা সবাই করব, মানে বড় থেকে ছোট। তা আমি সবার ছোট, আমি যেহেতু বোনদের মধ্যে এখন এখানে ছোট আশীর্বাদ করার জন্য, তাই আমি সবার লাস্টেই গেছিলাম, কারণ অনেকজন ছিল, তারপরেই আমি গেছিলাম। তা যাই হোক, রিয়াকে খুব সুন্দর লাগছে, ভারী মিষ্টি লাগছে, সবাই খুব সুন্দর ডেকোরেটভাবেই আর কি ওদের ঘরের লোক সমস্ত কিছু একদম অ্যারেঞ্জমেন্টও খুব সুন্দর হয়েছিল, আর সবার সাজসজ্জাও খুব সুন্দর হয়েছিল। রিয়ার সাজটাও খুব ভালো লেগেছে, খুব মিষ্টি লাগছিল, সঙ্গে ওদের সমস্ত পরিবারের সবাই খুব সুন্দরভাবে নিজেদেরকে মেনটেন করেছিল। তো যাই হোক, আমার ওখানে বেশ কয়েকজন পরিচয়ও পরিচিতি কয়েকজনকে পেয়ে গেছিলাম। আর এখানে এখন থালা চলে এসেছে চিকু সোনার, তো সমস্ত যা যা থাকে আমাদের রিচুয়ালে সেই সমস্ত কিছুই আছে, খুব সুন্দর সাজিয়ে দেওয়া হয়েছে। যদিও ওর মামা ভাতটা ভাইফোঁটার দিনই হয়ে গেছিলো, কিন্তু আজকে মানে সবাই আছি তাই জন্য একটা ছোট্ট করে এটা ডেকোরেট করা হলো।
তো দেখো চিকুসোনাকে ছোট্ট বর সাজানো হয়েছে, তো ভারী মিষ্টি লাগছে ওকে। আর মামার হাতে খেতে তো কার না ভালো লাগে। তো মুকুল ওকে নিয়ে মানে একটু রিক্সে আছে, ভালো করে কোলে নিতেও পারছে না। যাই হোক, খুব যত্ন করে কোলে নিয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করছে। আর এটা মামার কাছে একটা খুব স্পেশাল মুহূর্ত, যেটা ওকে দেখেই বোঝা যাচ্ছে। তো আপাতত এবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো সবাই মিলে টেবিল আর কি বুক চলছে। এবার লাস্ট ব্যাচ আমরাই ছিলাম, আমরা লাস্টেই খেয়েছি, কারণ সবার খাওয়া দাওয়ার পরেই খেতেই ভালো লাগে সব পরিবার একসাথে মিশে মিলে। যাই হোক, এখানে নাচের প্রোগ্রাম চলছে, দেখতেই পাচ্ছ। যদিও আমি গানটা নিতে পারিনি, মানে কপিরাইট হয়ে যাওয়ার ভয়ে। তো ওরা দুই বোন অনেক দিন ধরে প্র্যাকটিস করছে আর আজকে সবাই মিলে সেইটাই এনজয় করছি। খুব ভালো ডান্স করে রিয়ার মেয়ে, সেটাই আমরা দেখছি। আর আমার কাছেও এটার ভিডিও আছে, যদি চাও শর্ট ভিডিওতে গিয়ে তোমরা দেখতে পারো। তো দারুণ ডান্স করেছে ওরা দুজনে মিলে, দেখেই মনে হচ্ছে একদম প্রপার ডান্সার। যাই হোক, ওরাও ভাইয়ের এই অন্নপ্রাশনে খুব এনজয় করেছে। লাস্ট যে মুহূর্ত ছিল সেটা হচ্ছে কেক কাটিং। তো দেখো খুব সুন্দর ডেকোরেট করা কেকটা নেওয়া হয়েছে, যার জন্য খুব সুন্দর লাগছে। মানে এটা স্পেশালি এইভাবেই অর্ডার করা হয়েছে অন্নপ্রাশনের জন্য। আজকের অনুষ্ঠানের শেষ মুহূর্তে আমরা এসে পড়েছি, এখানে কেক কাটিং হবে। তো রিয়ার বাড়ির শ্বশুর বাড়ির আর কি সবাই এখানে উপস্থিত হয়ে গেছে। তার মধ্যে রিয়া হচ্ছে সবচেয়ে ছোট বাড়িতে, মানে পিন্টুদা ছোট, আর ওর আরও তিনটে যা আছে। তো দেখতেই পাচ্ছ ওখানে সবাই দাঁড়িয়ে আছে। আর মাঝে যে ব্লু কালারের শাড়ি পরা একজন আছে, সে কিন্তু আমার আনাড়ার ওখানের পরিচিত, মানে ওখানের মেয়ে। যাই হোক, তার সাথে আলাপ হয়ে যাওয়াতে খুব ভালো লাগছে। আর ওখানে সব ওদের ছেলে মেয়ে সবাই আছে। তো ভাবলাম এই জায়গাটা কেন না নিই, বড় পরিবার বুঝতেই পারছো, চার ছেলে চার বউ, ছেলের বউ আর কি, তাদের ছেলে মেয়ে, মানে পুরো যে জায়গাটা পুরো ভরে গেছে আর কি। স্টেজটাতে আর খুব একটা জায়গা ছিল না। যাই হোক, কেক কাটিং হয়ে গেল, এখন কেক খাচ্ছে। তোজো যেন এই কেকটা খেতেই এসেছে মনে হচ্ছে, সারাদিনে কিছুই তেমন খায়নি, আর এই কেকটাই খাচ্ছে এখন। সেটাও খুব ভালোবেসে খাচ্ছে, কেকটাও খুব ভালো সুস্বাদু হয়েছিল। তো এখানে ওর বড় ভাসুর মনে হয়, আমি সবাইকে খুব একটা চিনি না, ভুল হলে ক্ষমা করে দিও। খুব ভালো লাগলো যে সব ভাইরা মিলে এই অনুষ্ঠানটাতে মানে পার্টিসিপেট করে সবাইকে সবাই হেল্প করছে। তো এটা দেখে আমার সত্যি খুব ভালো লাগলো। বড় পরিবার এই জন্যই সবাই চায় যে একে অপরের পাশে থাকবে। তো চলো এখন আমরা বেরিয়ে পড়ছি। মাসিকে বাই করে দিলাম, সবাইকে বাই করে দিলাম, আর এই যে আমাদের বোনদেরকেও বাই করে দিলাম। এবার জানি না কবে দেখা হবে, কখন দেখা হবে। যখনই দেখা হোক আমরা এইভাবেই প্রাণবন্তভাবেই আনন্দ করব। আর এটাই কামনা করি যে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, তোমরাও ভালো থেকো। ছোটো মেসোর সাথে এইভাবে প্রথমবার আর কি ব্লগ করছি, তো একটু ছোটো মেসোকে একটু ভয় লাগে। যাই হোক, আজকে খুব এনজয় করলাম। আর এই যে আমার মামাকেও আমি বাই করে দিলাম।
তো
এখন বাজে সাতটা আর আমরা এখন বেরিয়ে পড়লাম। জানি না কখন ঢুকবো, কারণ রাতে আবার ডিউটিও আছে। তো সোনাই এসেছিলো আমাদেরকে সি অফ করতে, গাড়ি বের করে দিয়েছে আশিস। আমরা এবার বেরিয়ে পড়বো। দেখলাম ছোট বড় মাসি এখানে দাঁড়িয়ে আছে আমাদেরকে লাস্ট সি অফ করার জন্য। তো বড় মাসির সাথেও দেখা করে আমরা বেরিয়ে পড়ছি। আর তখন আমরা জানি না যে আমাদের জন্য কি অপেক্ষা করছে বাড়ি গিয়ে। পরের দিন থেকেই তোজোর শরীরটা ভীষণ রকম খারাপ হয়েছিল যে ও উঠতে বসতে কিছুই পারছিল না, ঘাড় হাত সব একেবারেই যেন বদ্ধ হয়ে গেছিলো। এত কষ্ট হয়েছে ওকে দেখে, দেখতে আমরা পাচ্ছিলাম না। পাশের বাড়ি বৌদি পর্যন্ত কেঁদে ফেলেছিল, এরকম অবস্থা। যাই হোক, আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।